আচ্ছা দেখো, তাহলে এখন এবার আমরা ছয় নম্বর অঙ্কটি সমাধান করব। ছয় নম্বর অঙ্কটি বলেছে যে পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাই বলেছে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের সংখ্যাটি কত? সংখ্যাটি আগে আমরা লিখে নেই। আমাদের সংখ্যাটি হচ্ছে পাঁচ হাজার ছয়শত কত? ছয়শত হচ্ছে পাঁচ। তাহলে এই সংখ্যাটির সাথে কত যোগ করলে এলে যোগফল কি হবে, একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটা আমাদের নির্ণয় করতে হবে, তাই তো? পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে সেই সংখ্যাটি আমরা এখন কি করব, নির্ণয় করব। তাহলে বরাবরের মতো আমরা বর্গমূলের সূত্র নিয়মটা কি, আমরা জোড়া গঠন করে নিব। তাহলে কয়টা জোড়া হলো আমাদের এখানে? আমরা ডান দিক থেকে জোড়া গঠন করব। কোন দিক থেকে? ডান দিক থেকে জোড়া গঠন করব। তাহলে আমরা শূন্য পাঁচ এবং এখানে কত ছাপ্পান্ন, এখানে জোড়াটা গঠন করে নেব। তো এখন আমরা কি করব, ডান পাশে কি একটা দাগ দিয়ে দিব। দাগ দিয়ে বলতে কি, যেটা আসলে ভাগ বোঝায়। তো এখন দেখো যে আমাদের এখানে সংখ্যাটি কত রয়েছে, এখানে সংখ্যাটি আমাদের রয়েছে হচ্ছে ছাপ্পান্ন, তাই তো? তাহলে আমাদের ছাপ্পান্ন পেতে একটা বর্গ সংখ্যা নিতে হবে। তাহলে যদি দেখা যাচ্ছে কি যে আমরা সাত সাতটা যদি উনপঞ্চাশ করি তাহলে আমাদের এই ছাপ্পান্নর কাছে চলে যায়, এবং আট যদি নেই, আট আটা কত হয়ে যায়, চৌষট্টি হয়ে যায়। তাহলে চৌষট্টি তো আমরা নিতে পারবো না, তাই না? তাহলে আমরা কত নিতে পারবো, সাত নিব। সাতকে বর্গ করলে আমাদের উনপঞ্চাশ চলে আসে, তাই তো? তাহলে আমরা কত নিব এখানে, সাত নিব। তাহলে সাত সাতা কত, উনপঞ্চাশটা আমরা এখানে লিখব। এখন কি করব, বিয়োগ করে দিব এটা। নয় কত হলে ষোলো পাবো আমরা, ষোলো ধরে নিব এটাকে, তাই না? তাহলে নয় কত হলে ষোলো পাই, সাত হলে নাকি? তাহলে আমরা এখানে সাত লিখি। আমার হাতে আছে এক, এসে এখানে যোগ হবে, তাহলে পাঁচ পাঁচে মিলে গেলে কি হয়ে যায়, শূন্য হয়ে যায়। তাহলে শূন্য তো বাম পাশে কোনো দাম নাই, এই জন্য আমরা শূন্যটা আর নেব না। এখন কাজ কি, আমরা এই পাশে আর একটা ভাগ চিহ্ন দিব, এই পাশে একটা চিহ্ন দিলাম এই পাশে। তাহলে এখন এখানে যা ছিল তার ডাবল কোথায় নিব, আমরা এখানে নিব ডাবল, সাত আছে এখানে, সাতের ডাবল কত, চোদ্দ। তাহলে চোদ্দ আমরা এখানে নিয়ে নিলাম। আচ্ছা, এখন এই যে অবশিষ্ট যে শূন্য পাঁচ, এটা আমরা এখানে নিচে নামায় নিয়ে আসবো, ঠিক আছে, নিচে নামায় নিয়ে আসবো। এখন এই যে চোদ্দ এখানে আছে, তাহলে এইখানে এবং এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যা নিলে ওই সংখ্যাটাকে গুণ করলে আমরা এটা কাছাকাছি একটা সংখ্যা পাবো, অথবা কি এটা সমান হয়ে যাবে।
তাহলে দেখি আমরা কি নেওয়া যায় এখানে। আচ্ছা, এখন আমরা এখানে একটু রাফ করে নেই। তাহলে দেখো এখানে আমাদের কত আছে, আমাদের চোদ্দ সংখ্যাটি এখানে রয়েছে, তাই তো? তাহলে যেহেতু আমাদের এখানে সাত, তো মোটামুটি ছয় নিলে মনে হয় আমাদের চলে আসে। তো ছয় নিয়ে দেখি আমরা আসে কিনা। তাহলে যদি আমরা এখানে একটা ছয় নেই, এখানেও কি নেব, একটা ছয় নিব। তো লেখার আগে আমরা দেখে নেই, যাচাই করে নেই যে আসলে এই সংখ্যাটা পাওয়া যায় কিনা ছয় দিয়ে। তাহলে ছয় দিয়ে আমরা এটাকে কি করব, এটাকে আমরা গুণ করি। তাহলে ছয় ছয় ছত্রিশে কত, ছয় হাতে আছে তিন, তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশের কত চার, হাতে আছে দুই, তাহলে আট হয়ে যায়। কিন্তু আমাদের এখানে কত আছে সাত, তাহলে তো আমরা সেটা নিতে পারবো না, তাই না? তাহলে একটু কম নেই, তাহলে আমরা পাঁচ নেই। তাহলে এখানে আমরা নেব হচ্ছে কত, পাঁচ। তাহলে এখন পাঁচ দিয়ে গুণ করে দেখি আমাদের কত আসে। তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে কত, হাতে আছে দুই, তাহলে চার পাঁচা কুড়ি আর দুই কত, বাইশের দুই, হাতে আছে আবার দুই, তাহলে পাঁচ আর দুয়ে আমরা সাত পেয়ে যাই। তো এটাও তো বেশি বড় হয়ে যাচ্ছে, এটাও তো নেওয়া যাবে না, তাই না? আচ্ছা, তাহলে এবার আমরা চার দিয়ে যাচাই করে দেখি কি আসে। তাহলে এখন আমরা নেব হচ্ছে কত, চার নিয়ে। তাহলে চার চার ষোলো ছয়, হাতে আছে এক, চার চার ষোলো আর একে কত সতেরো সাত, হাতে আছে কত আবার এক, তাহলে চার একে কত পাঁচ, তাহলে পাঁচশত কত, পাঁচশত ছিয়াত্তর। তাহলে আমরা এখানে নেব কত, আমরা চার নিব, এখানেও কত নেব, চার নিব। তাহলে আমরা পেয়ে যাব হচ্ছে পাঁচশত কত ছিয়াত্তর পাবো। তাহলে এখন কি করবো আমরা, এটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করো, তাহলে ছয় কত হলে পনেরো পাবো, নয় হলে নয় ছয় পনেরো, হাতে আছে কত এক, তাহলে সাতের সাথে এক যোগ করলে আট, আট কত হলে দশ পাবো দুই, তাহলে আমাদের থেকে ছয় এক কত সাত, তাহলে একশত উনত্রিশ কি থাকে আমাদের, তাহলে এখানে একশত উনত্রিশ আমাদের অবশিষ্ট থেকে যায়। এখন দেখো বলছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা এখানে কত পেলাম সংখ্যাটি চুয়াত্তর। তাহলে চুয়াত্তরের সাথে সাথে আমরা কি করব, তাহলে যেহেতু যেহেতু এখানে এখানে লিখবো যেহেতু একশত উনত্রিশ অবশিষ্ট রয়েছে, অবশিষ্ট রয়েছে, যেহেতু অবশিষ্ট রয়েছে সুতরাং সংখ্যাটি কি পাঁচ হাজার ছয়শত পাঁচ পূর্ণবর্গ সংখ্যা নয়, সংখ্যা নয়। তাহলে এই সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা হবে না, বুঝছো? তাহলে কি করতে হবে এখন আমাকে, এই যে আমরা বর্গমূল সংখ্যা যেটা পেয়ে গেলাম সেটার সঙ্গে আমরা এক যোগ করব, তাই না? তাহলে এক যোগ করলে করার পর এটাকে আমরা কি করব, এটাকে বর্গ নির্ণয় করব। বর্গ নির্ণয় করে আমরা মূল সংখ্যা পাঁচ হাজার ছয়শো পাঁচ থেকে আমরা কি করব, বিয়োগ করলে আমরা যে সংখ্যাটা পেয়ে যাব সেই সংখ্যাটা এর সাথে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে সেই সংখ্যাটি কি হয়ে যাবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখন এটা অংশটুকু আমি মুছে দিই, যেটা পরে করব এটা আমরা লিখে রাখি, ঠিক আছে? এটা মুছে দিই, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখন কি করব আমরা তাহলে? সুতরাং আমরা কি করব, চুয়াত্তরের সঙ্গে আমরা এক যোগ করব, যোগ করে এটাকে কি করব আমরা পঁচাত্তর হবে, এটাকে আমরা কি করব বর্গ করে দিব। বর্গ করলে আমাদের কত আসবে? কত আসে? কত আসছে তোমাদের? পাঁচ হাজার ছয়শত পঁচিশ, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের ওই আগের সংখ্যাটা কত ছিল? পাঁচ হাজার পাঁচ। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি কত লিখবো আমরা? সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি সংখ্যা হবে কত হবে? তাহলে আমাদের এখন পেলাম বেশি, তাই না? তাহলে পাঁচ হাজার ছয়শত কত আমরা পঁচিশ পেলাম, আগে ছিল পাঁচ হাজার ছয়শত কত পাঁচ ছিল। তাহলে এখানে অবশিষ্ট সংখ্যাটি কত পেলাম? অতিরিক্ত সংখ্যাটি পাঁচ আর পঁচিশ, তাহলে বিশ। তাহলে আমাদের এই যে বিশ আসলো, এই বিশ সংখ্যাটি কি করতে হবে? ওই সংখ্যার সাথে যোগ করলে সেটাও কি হয়ে যাবে? পূর্ণ পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে এটাই আমাদের কি, এই বিশই হচ্ছে আমাদের উত্তর। তাহলে কি লিখবো উত্তর? তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হলো বিশ। এই ছিল আমাদের অঙ্কটি। সবাই কি বুঝতে পারছো? আচ্ছা, thank you সবাইকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।